মজা করছেন? কি কি খোঁজ খবর নেব বিয়ের আগে একটু বলে দেবেন। দেখুন, খোঁজ খবর বলতে প্রথম হচ্ছে দেখুন মেডিকেল টেস্টটা করা খুব জরুরি। মেডিকেল টেস্ট করা খুব জরুরি কেন আপনাকে বলছি যে দুজনেরই মেডিকেল টেস্ট করা জরুরি। দেখুন, প্রথমে হচ্ছে থাইরয়েড থেকে আরম্ভ করে বেশ কিছু রোগ রয়েছে, সেই রোগগুলো নির্ণয় করা, থ্যালাসেমিয়া আছে কিনা সেটা নির্ণয় করে নেওয়া এবং দুজনের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা আছে কিনা সেটা কিন্তু একটু মেডিকেল টেস্টের মাধ্যমে একজন ডাক্তারের কাছে গেলে তিনি নির্ধারিত কিছু কিছু বলে দেবেন, সেগুলো খোঁজ খবর নেওয়া। আর আরেকটা বড় জিনিস দেখুন, ইদানিংকালে একটা জিনিস যেটা জানা যাচ্ছে যে গৃহবধূরা বিয়ের আগে থেকেই কিছুটা এরকম দেখা গেছে তারা স্নায়ু রোগের কিছু ওষুধপত্র গ্রহণ করে কিংবা খায় as per advice of doctor. সেইটা কিন্তু বেশিরভাগ মেয়ের বাড়ির লোকেরা লুকিয়ে যান, পরে যখন জানা যায় তখন কিন্তু সাংঘাতিক। কারণ স্নায়ু রোগে আক্রান্ত, মস্তিষ্কের রোগে আক্রান্ত এই রকম গৃহবধূরা তারা কিন্তু কোনো দিন কোনো জায়গায় সুস্থভাবে জীবনযাপন করতে পারেন না। আর যেহেতু সুস্থভাবে জীবনযাপন করতে পারেন না, সেহেতু কিন্তু শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে প্রথম থেকেই একটা গণ্ডগোল সৃষ্টি হয়, আর সেটা থেকেই নানা সমস্যা। আর সুহৃদবাবু।